আসসালামু আলাইকুম গাইস, এয়ারফোর্স ওয়ানের ভিতরে অনেকগুলো কালার আসছে, যেগুলো একবারে যাদের প্রাইস বাজেটের প্রবলেম থাকে না, এগুলো খুবই ফেমাস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গ্রে কালার, এটার সাথে সবাই পরিচিত। এটার আরেকটা ভার্সন ছিল আমাদের, ওই ভার্সনটা শেষ হয়ে গেছে, সেটা 1:1 গ্রেড ছিল। এটা হচ্ছে একবার রিয়েল অ্যাশ কালার, যেটাকে বলি আমরা গ্রে কালার ওইটা। সো এটা ফুললি মেটেরিয়ালস থাকবে সুইড লেদারের উপরে। অ্যান্ড এটা প্যাটেন্ট। এয়ারফোর্স ওয়ানের সবচেয়ে সবগুলো প্রোডাক্ট নর্মালি 1 কেজির উপর হয়, বাট এই একটা প্রোডাক্টই একবারে হালকা থাকে, হয়তো বা এক জোড়া মিলে 500-600 গ্রামের মতো হবে। এটার প্রাইস থাকবে 5000 টাকা, সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল। সে লুইস ভিটন এডিশন কোলাবোরেশন করছে। এটা বক্সা থাকবে প্রিমিয়াম, পুরোটা একটা কালার থাকবে, ইনসাইডটা এখানে নাইক লোগো করা থাকবে অ্যান্ড পেপারসগুলোতে এখানে এলভি প্রিন্ট করা থাকবে, যে ট্রিপল হোয়াইটটা। এটার জন্য অনেকে রিকোয়েস্ট করছেন, মানে অনেকে টাকা অ্যাডভান্স করে রাখছেন, তাদেরকে দিতে পারিনি। এবার যারা টাকা অ্যাডভান্স করেন তাদেরকেও দেওয়া হবে, এবং যারা ভিডিওগুলো দেখবেন খুব দ্রুত পারচেস করে নেবেন। এটার উপরে এলভি কিন্তু প্রিন্ট করা থাকবে, যে এলভির লোগোগুলো দেখতে পাচ্ছেন, সাথে একটা অর্নামেন্টস থাকবে খুব সুন্দর, এবং ভিতরের প্যাটেন্ট খুবই স্ট্রং থাকবে অ্যান্ড ইনসোলগুলো কোয়ালিটিফুল থাকবে, topnotch leather quality and size 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে 6000 টাকা। আর একটা কালার আছে লুইস ভিটনের গ্রিনটা, এটা দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। ওয়াও, এই প্রোডাক্টগুলো মোস্ট ফেমাস প্রোডাক্ট, যারা একটু কালারিং পছন্দ করেন, গ্রিন কালার সবারই একটু পছন্দ থাকে ম্যাক্সিমামলি। সো এটা হোয়াইট গ্রিনের ভিতরে বেস্ট কোয়ালিটি অ্যান্ড এটা লোগোগুলো কিন্তু সচরাচর এগুলো সিলি করা থাকবে, ডাবল সিলি, এবং ঘাম তো দেওয়া থাকবে, ভিতরে সিলি করা থাকবে। লুইস ভিটন এগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে। ওকে, সেগুলো সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। এটার প্রাইস থাকবে 6000 টাকা। লুইস ভিটন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে বক্সটা একবারে জেনুইন লুইস ভিটন প্রিন্ট করা আছে। এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যারা দিনের বেলাও আপনাদেরকে লুক দিবে, রাতের বেলা লুক দিবে। রাতের বেলা লুক দিবে বলতে কি, রাত্রে যখন একটু লাইট কম থাকবে তখন এগুলো জ্বলবে। এই জাস্ট এলবি যেগুলো প্রিন্ট করা থাকবে এগুলো জ্বলবে। ওকে, দিনের বেলা যখন রাস্তায় হাঁটবেন তখন মানুষ জুতার দিকে তাকাবে, রাত্রে যখন হাঁটবেন তখন মানুষ জুতার দিকে তাকাবে। এর চেয়ে তার কী চান? জুতা পরবেন, যদি জুতার দিকে না থাকে তাহলে কিসের দিকে তাকাবে? বাই the এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। সো এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো লেদার কোয়ালিটি টপ নোচ থাকবে, যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো leather quality top notch leather quality থাকবে। আপনার হাতে নিলে খুশি হয়ে যাবেন, অলমোস্ট 2-3 বছর ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 5500 টাকা। লুইস ভিটন এখন তিনটা কালার দেখাবো, সবচেয়ে ইউনিক এগুলো একটু আলাদা, একটু ফেন্সি কালার থাকবে, একটা ব্যাগ থাকবে, কিছু কার্ড আছে, অ্যাক্সেসরিজ কিছু কার্ড আছে, এই যে ছোটো একটা কার্ড আছে।
দেখেন, যেটা কালারিং ফিতাগুলো খুবই সুন্দর মানাইছে এবং ভালো লাগতেছে আমার থেকে পার্সোনালিভাবে। টপনচ কোয়ালিটি অ্যান্ড নিচে লুই ভিটনটা খুব বড় করে খোদাই করা লেখা থাকবে। আউটসোল লুকটা একবার বেশি স্ট্রং, এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন নর্মালি। সো ব্যাক সাইডে এখানে হ্যাশট্যাগ বা 54 এরকম কিছু প্রিন্ট করা থাকবে। সো আউটসাইড লুক বিউটিফুল। এটার প্রাইস থাকবে 4500 টাকা। আরও দুইটা এলবি কোলাবোরেশন করা আছে, এগুলোর সাথে সবাই একবারে নিউ, এগুলোর সাথে পরিচিত কেউই নাই। সো পরিচিত আনকমন কিছু প্রোডাক্ট আনাই আমার দায়িত্ব। আমি চাচ্ছি কিছু আনকমন প্রোডাক্ট এনে আপনাদেরকে সারপ্রাইজ করতে। দেখেন, এই প্রোডাক্টটা কোথাও পাবেন না, এটা এলবি কোলাবোরেশন করা, সেখানে ব্র্যান্ড নামটা প্রিন্ট করা আছে। Look like beautiful. So যারা ফ্যাশনেবল প্রোডাক্টের ভিতরে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটার প্রাইস পড়বে 4500 টাকা। আরেকটা কালার আছে ট্রিপল হোয়াইট, এটার ভিতরে। ওয়াও, যদি জুতার জিনিস খাওয়ার জিনিস হতো তাহলে আমি সারাদিন বসে বসে জুতাই খাইতাম। যে সুন্দর সুন্দর জুতা আসছে। এটা ফুললি মেটেরিয়ালস থাকবে ক্রেক লেদারের উপরে। দেখেন খুব সুন্দর, খুব কিউট প্রোডাক্ট। এটা মেয়ে ছেলে সবাই উভয়ে পরতে পারবে। সো এটার সাইজ 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। প্রাইস থাকবে 4500 টাকা। এলবি ট্রাভিস স্কটের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা আসলে একদমই নিউ। কি সুন্দর একটা প্রোডাক্ট, পুরোটা ফুললি ব্ল্যাক থাকবে। লুইস ভিটন এগুলো সবচেয়ে ইউনিক হইলো এই লুইস ভিটন যে প্রিন্ট করা থাকে এগুলো আমার থেকে একটু ভালো লাগে, কারণ সচরাচর সবগুলো ব্র্যান্ডের সাথে যেগুলো কোলাবোরেশন করা থাকে একটা একটা প্রিন্ট করা থাকে, বাট এটার প্রিন্টটা আমার থেকে একটু ইউনিক লাগে। এখন ফুললি ব্ল্যাকের ভিতরে যারা ফুললি ব্ল্যাক চাচ্ছেন তার জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে। ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, প্রাইস থাকবে 4000 টাকা।